আপনি সংস্কার না করে কোনো নির্বাচনই করবেন না। যতদিন পর্যন্ত এই অনির্বাচিত সরকার থাকবে ততদিন পর্যন্ত তাদের ক্ষমতা প্রয়োগ করা, তাদের কাজ করার যে গতি, এটি অনেক কম হবে। আমার বিশ্ববিদ্যালয়ের কয়েকজন ছাত্র পরিষ্কার বলেছে, ছাত্র সমন্বয়কের নামে ছাত্ররা যা করছে এটা আপনি পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, দুটা বেশি পার্টি কিন্তু স্ট্যান্ড করে না। এই যে ক্ষমতার যে অপব্যবহার, এটা কিন্তু আমাদের জাতিগত সমস্যা। ফলে আজকে যারা এই যে নবীন আমাদের যে ছাত্র বন্ধুরা, তারা এত সহজেই এখানে সবকিছু একদম সাম্য এবং করে ফেলবেন, এটা অত সহজ না। সংস্কার যে বিষয়টি, সংস্কারকে আমি দেখি খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া, যেটি ক্রমবর্ধমান প্রক্রিয়া। আপনি যখন একটি বাড়ি বানাবেন, ঘর বানাবেন, একটা রাষ্ট্র কি, একটা রাষ্ট্র একটা ঘরের সাথে যদি আপনি আপনার পরিবারের ঘরের সাথে তুলনা করেন, রাষ্ট্র তাই। একটা ঘর আপনি তৈরি করার পরে এটা পর্যায়ক্রমিকভাবে প্রতি বছরই আপনাকে কিছু না কিছু সংস্কার করতে হবে। প্রতি বছর না করলে একটা পর্যায়ক্রমিক নির্দিষ্ট সময় পরে আপনাকে সেটাকে বড় ধরনের সংস্কার করতে হবে। তারপরে যদি কোনো দুর্যোগ আসে, যেমন এই যে বন্যা, সাইক্লোনের পরে সেই ঘরকে কিন্তু আরো বড় সংস্কার করতে হবে। তাহলে আমি কি সেই ঘরে বসবাস করা বন্ধ করে দিব, বা সে ঘর ভেঙে ফেলে দিয়ে নতুন করে ঘর বানাবো? হ্যাঁ, সেটা যদি প্রয়োজন হয় তাহলে সেটা মানুষ করে। কিন্তু আপনি দেখেন, যতগুলা বাড়িঘর মানুষ তৈরি করে, তারা কি সংস্কার করে না? সংস্কার তো তারা পর্যায়ক্রমিকভাবে করে। আপনি সংস্কারের আগে ওই ঘরে ঢুকবেনই না, বাড়িতেই যাবেন না, বাড়ি বন্ধ করে দিবেন, তাহলে কি হলো? গোটা পৃথিবীব্যাপী এইভাবেই ডেমোক্রেসি চলছে।
সব
আপনি সংস্কার না করে কোনো নির্বাচনই করবেন না। যতদিন পর্যন্ত এই অনির্বাচিত সরকার থাকবে ততদিন পর্যন্ত তাদের ক্ষমতা প্রয়োগ করা, তাদের কাজ করার যে গতি, এটি অনেক কম হবে। কেন? কারণ দেশের মানুষ থেকে শুরু করে আমলাতন্ত্র থেকে শুরু করে প্রতিটা পর্যায়ে সবাই জানে, বাবা তুমি তো কিছুদিন পরে তোমার পদ থাকবে না, চেয়ার থাকবে না, তোমার কথা আমার শুনলেই কি না শুনলেই কি, আজকে শুনলাম না কালকে শুনলাম পরশু শুনলাম, তারপরের দিন শুনবে না, না শুনলে কিছু যায় আসে না। কারণ এদের পিছনে কোনো ব্যাক নাই, এদের পিছনে কোনো ক্ষমতা নাই। আর আপনাদের ছাত্রদের কথা বলছেন, কতজন ছাত্র আপনি এখন ডাটা নেন, সত্যিকার অর্থে যারা ছাত্র বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, তাদের কাছ থেকে ম্যান টু ম্যান আপনি স্টাডি করে দেখেন কতজন এই প্রক্রিয়ার সাথে তারা জড়িত। আমার বিশ্ববিদ্যালয়ের কয়েকজন ছাত্র পরিষ্কার বলেছে, ছাত্র সমন্বয়কের নামে ছাত্ররা যা করছে এটা বিশ্ববিদ্যালয়ের সম্মানহানি হচ্ছে, বিভিন্ন জায়গাতে বিশ্ববিদ্যালয়গুলোর সুনাম নষ্ট হচ্ছে। ফলে এইটা কিন্তু মানুষ বলতে শুরু করেছে, কোনো কোনো জায়গায় প্রভাব বিস্তার করা শুরু করেছে। ফলে এই জিনিসগুলো কোনোভাবেই কাম্য না। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে আপনি দেখেন, যত রাজনৈতিক দলই গঠন করেন না কেন, আপনি মূলধারার রাজনীতির সঙ্গে যারা জড়িত ঘুরে ফিরে তারাই আসে। আপনি পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, দুটা বেশি পার্টি কিন্তু স্ট্যান্ড করে না। আমি যদি ইন্ডিয়ার কথাই বলি, আপনি তৃণমূল যত বড় পার্টি পশ্চিমবঙ্গে, এখানে ওখানে, তামিলনাড়ুতে অন্য পার্টি, বা জয়ললিতার পার্টি বলেন বা ওয়ারসির পার্টি বলেন, কেন্দ্রে কিন্তু ওই বিজেপি আর কংগ্রেসই কিন্তু থাকে, অন্য পার্টি কিন্তু থাকে না। ফলে আপনি আমাদের রাষ্ট্র দেখেন, ঘুরে ফিরে দুই তিনটা পার্টি কিন্তু নিয়ন্ত্রণ করবে, ওর বাইরে যাবে না।
একদম।
আমেরিকায় যান, রিপাবলিকান বা ডেমোক্রেটরা করছে, গোটা পৃথিবীব্যাপী এইভাবেই ডেমোক্রেসি চলছে।
সব দেশেই, সব দেশে।
ফলে আপনি এখানে নতুন করে একটা দল বানিয়ে দিয়ে নতুন তৈরি করে ফেলবেন, এটা এত সহজ না।
হুম।
দ্বিতীয় কথা যেটি, সেটি হচ্ছে এই, আমার দেখা আমার দেখা এই যে দল ভাঙনের যে প্রক্রিয়া বা দল পুনর্গঠন, নতুন দল তৈরি করা, আমি পরিষ্কারভাবে বলতে চাই, পঁচাত্তর সালের পরে আওয়ামী লীগ ভেঙে তিন টুকরা হয়েছিল, আমার যদি পরিষ্কার মনে থাকে।
একদম।
আজকে যেটা এই সাবেক আওয়ামী লীগ যেটা ছিল, সেটা ছিল আওয়ামী লীগ মালেক, মালেক উকিল সাহেব ছিল তার নেতৃত্বে, আওয়ামী লীগ মালেক ছিল, যেটা পরবর্তীতে হাসিনা দেশে ফিরে এসে তার নেতৃত্ব নিয়েছেন।
একদম।
ছিল আওয়ামী লীগ মিজান। আরেকটা গ্রুপ বেরিয়ে গিয়ে এই যে রাজ্জাক সাহেবের, মহিউদ্দিন সাহেবের নামে তারা করেছিল বাকশাল।
বাকশাল।
তিনটা আওয়ামী লীগ সেখান থেকে ঘুরে ফিরে আবার একটাতে এসছে।
বাকশাল।
এরশাদ সাহেব এসে বিএনপিকে ভেঙে কয়েক টুকরা বানানোর চেষ্টা করেছিল, মওদুদ সাহেবরা বেরিয়ে গিয়ে নতুন দল বানিয়েছিল, অনেক টাকা পয়সা ছড়িয়েছিল, কিন্তু তারা দল করতে পারেনি, তারা পরে জাতীয় পার্টিতে অ্যাবজর্ব হয়েছে।
হুম।
নাজমুল হুদা সাহেব বিএনপি থেকে বেরিয়ে যে আরেকটা পার্টি করেছেন, গত ইলেকশনে তৈমুর আলম খন্দকার বা ওই যে মুক্তিযোদ্ধা কি যেন বলে, একসময় বিএনপিতে ছিলেন, তিনিও বেরিয়ে গিয়ে সেই দলের নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু একটা সিটও পাননি।
হুম।
তারপরে এই যে ধারাবাহিক বিভিন্ন জায়গায় দল ভাঙার যে প্রক্রিয়া থাকে, এগুলো কখনোই সাস্টেন করে না।
হুম।
বা ওয়ান ওয়ান ইলেভেন এর সময় খোদ পার্টির মহাসচিব মান্নান ভুইয়া বেরিয়ে যে পার্টি বানানোর চেষ্টা করেছেন, সাস্টেন করেনি।
একেবারেই। একদম। হুম।
ফলে এই যে ভাঙাগোড়া, আপনার পিছে যদি টাকা না থাকে, ক্ষমতা না থাকে, জনগণ যায় না।
লাভ লাভ লাভ।
জাতীয় পার্টি ততদিনই প্রভাব বিস্তার করেছে যতদিন জাতীয় পার্টির পিছনে ক্ষমতা ছিল, রাজনৈতিক প্রভাব বিস্তার করতে পেরেছে, টাকা দিয়েছে ততদিন। এখন তো জাতীয় পার্টি সে অবস্থায় নাই।
একদম।
নিরপেক্ষ নির্বাচন দিয়ে দেখেন জাতীয় পার্টির কয়জন পায়।
রাইট। একদম।
তো ফলে এইভাবে দল গঠন করে ক্ষমতায় যাব আমরা, এটা ভাবাটা আমি মনে করব এটা একটা আহ কি বলা যায় যে মানে খুবই অল্প বয়সে একটা কাঁচা সিদ্ধান্ত।
আপনার কাছে হুম।
তবে হ্যাঁ, একটা জিনিস, এদেরকে এই প্রক্রিয়া যাওয়ার পিছনে কিছু মানুষ নিশ্চয়ই প্রেরণা দিচ্ছে, কিছু মানুষ নিশ্চয়ই বিহাইন্ড the scene তারা কারিগর হিসেবে কাজ করছে, যার কারণে তারা কিন্তু এই জিনিসগুলো করছে। তারা কিন্তু সব যে নিজের বুদ্ধিতে করছে তা কিন্তু না, এর পিছনে অন্য কোনো মানুষ উপদেষ্টা হিসেবে কাজ করছেন, যারা তাদের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে চায়।
একদম। এক হয়তোবা। একদম।